আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম সালাম। কি জন্য আইছো?
হুজুর আমি তো একটা বিপদে পড়ে আইছি, আমার সংসারে একটু ঝামেলা আছে, মনে করেন একটু টিয়া পয়সা শর্ট দিয়ে জামাই আয় হুজুর হলেন যায়নি, মানে আমার কটা টিয়া দেন।
তোমারে টাকা দেবো, তুমি প্রতি মাসে আমারে সুদের টাকা দিতে পারবা?
যে হুজুর আপনি যেমনি নেন আমি হেমনি দিব হুজুর।
যদি প্রতি মাসে যদি সুদের টাকা দিতে পারো তাহলে আমার কাছ থেকে টাকা নিতে পারো, কিন্তু মিস করতে পারবা না।
না হুজুর মিস হইব না, যে আমি খুব আশা ভরসা করে আইছি আপনার দ্বারে।
এই দাঁড়াও, এই টাকা নাও, প্রতি মাসে আমার টাকা দিয়ে দিবা সুদের টাকা।
যে হুজুর আল্লাহ আপনার বাসা আমার টিয়াটা দিয়ে আমার খুব উপকার হয়েছে হুজুর, আমি যাই যে ইনশাল্লাহ।
কই রে সারা, কমে গেলি? কই থাকস টাকস, তোরে তো দেখি না।
আব্বা আমি ওই দিকে একটু দোকানে গেছি, আইতেছি। কিসের জন্য ডাকছেন আব্বা?
কোরবানি ঈদ আয়া পড়ছে, একটু পরামর্শ করেন দরকার না?
আব্বা কোরবানি ঈদ তো আয়া পড়ছে, এবার চাইছিলাম বড় একটা গরু কিনতাম।
হ্যাঁ বাজান, আমিও চাইছি এবার বড় চাই একটা গরু কিনুম।
আমরা গরু কিনতে কবে যাবো আব্বা?
আচ্ছা, নান্টুর টাকাটা কবে দেয় দেখি। নান্টুর টাকা তো 3 মাসের বাজিয়ে গেছে।
তাহলে ঠিক আছে আব্বা, আমি এখন যাই।
ওই সারা,
জি আব্বা, কি আরে ডাকছেন? কি আরে ডাকছেন আব্বা কোন?
যাওয়ার পথে ওই রশিদের কাছে 4 মাসের সুদের টাকা আছে, সেই সুদের টাকাটা রশিদের বলবি দিয়া দিত। ওই সুদের টাকাটা দিলে আমরা গরু কিনতে যাবো।
আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে আমি যাই।
আসসালামু আলাইকুম হুজুর, কি আরে ডাকছেন? আমি তো একটু আড়া ফত দিছি যে দুগা সাল ফাত বাজার সদে করোনা লেগে যায়।
চাল কিনতে যাইবা বেশ ভালো কথা, তুমি বাজার করতে যাইবা বেশ ভালো কথা, কিন্তু তোমার কাছে যে 3 মাসে আমার সুদের টাকা রয়ে গেছে, ওই টাকা কবে দিবা? ওই টাকা দিলে আমি গরু কিনতে যাবো কোরবানি।
যে হুজুর আমি তো একটু বাজারে ফত দিছি দুগা সাল পাত আনুন, আমার ঘরে একটু সমস্যা আছে।
আচ্ছা সমস্যা আছে ঠিক আছে, তোমার কাছে যে একটা গরু আছে না, ওই গরুটাই তুমি আমারে দর করিয়া দিয়া দিও, আমি ওই গরুটা দিয়ে কোরবানি দিয়া দিম, আর সুদের যে বাকি টাকাটা বাড়তি থাকবো ওই টাকাটা তুমি নিয়ে যাও।
যে হুজুর আছে। হুজুর আমার এত বড় এই সমস্যার মধ্যে হালায়েন না, আমি গরিব মানুষ হুজুর, আমার একটু দয়া করেন, আমি দয়ার জন্য আপনার দ্বারা আইছি, এই ফেরেশটা আমার দিয়ে না, এই গরুটা যদি দিয়ে দেয় তাহলে তার আমার সম্বলটা থাকবো।
তোমার কথাবার্তা আমি শুনি না, আগামীকাল আমার ছেলে পাঠিয়ে দিলে তুমি গরু দিয়ে দিবা।
হুজুর গরুটা না নিয়ে ভাড়া দেয়।
তুমি কোনো কথা নাই, আমার ছেলে পাঠিয়ে দিলে তুমি গরু দিয়ে দিও।
আল্লাহ কেমন হুজুরের টিয়া লইলাম, আল্লাহর ইতিহাসে এটি নাই। আমি কোন বিপদে হলাম এমন হুজুরের টিয়া লইছি, মনে করছি যে হুজুরের লোকটা হুজুরের টিয়া লইছি, আল্লাহ এরকম হুজুর আমার আর জীবনে দেখেন নাকি হুজুর না আলেমের বদলে জালেম কইতারি না। আল্লাহ অভিশাপ দিও, অভিশাপ দিও, শুধু টিয়া দিয়া বলে কোরবানি দেয়, এই কোরবানি তো আমার জীবনে আমি দেখি না। এমন হুজুর আমি আর কেমন করবো? হায় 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 রে, আমার শেষ সম্বল আমার গরুটাই গরু লইয়া যায়। এমন
কই রে সামরা, কই গেলি রে?
আইতেছি যে আমি একটু দোকানে গেছিলাম। কি আরে ডাকছেন আব্বা?
এবার গরু তো কিনন যাবে, কিনন লাগবো না, ওই যে নান্টুর যে গরুটা আছে না, ওই গরুটা দিয়ে কোরবানি দেবো। নান্টুর গরুটা কালকা বলিয়া দিছি, ওই নান্টুর গরুটা নিয়ে আবি, ওই নান্টুর গরুটা দিয়ে এবার কোরবানি দিব।
আচ্ছা তাহলে আব্বা আমি গরুটা নিয়ে আই.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই যা।
নান্টু ভাই কমনে গেল? মাশাল্লাহ, গরুটা এবার তাজা আছে, কুরবানি ভালোই চলবো ইনশাল্লাহ।
ভাই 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 আমার গরুটা নিয়ে না ভাই, আমার এটা আসল গরু ভাই, আমার নায়নাত করে একটু দুধ মুধ খাইবো ভাই, সেই গরুটা ভাই, ভাই ভাই দয়া করে আমার গরুটা নিয়ে না ভাই।
ভাই কথা শোনেন, আপনার কাছে বাবা সুদের টাকা পাইবো অনেকগুলা, আপনি টাকা দেন না, কালকে কত হয়েছে এখন বাবা বাড়াইছে আপনারও বলছে, কিন্তু গরুটা আমার কাছে রাখেন না, বাবার কাছে যায় আপনি যা কর দরকার কন, কিন্তু আমার কাছে আপনি গরু রাখবেন না।
এটা কিসের বিচার, এটা কি এর কোরবানি, কি বলে আমার গরু দিয়ে কোরবানি দেয় আল্লাহ, আমি তো বুঝে হারি না। হায় আল্লাহ, এ কি কয় আল্লাহ, কেমন হুজুর, এমন হুজুর তো আমার জীবন আমি দেখি না। হায় আল্লাহ, আমি এখন কেমন করতাম বললে আমার গরু নিয়ে গেছে। হায় আল্লাহ, আমি এখন কি করবো? হায় আল্লাহ, হায় আল্লাহ রে আল্লাহ, হায় আল্লাহ আমারে খাইছে কোরবানি দিব মাহবুব, কেমন হুজুর আল্লাহ, আল্লাহ তুমি কোথায়, এই বিচার তো কোনো আমি দেখি না আল্লাহ। হায় আল্লাহ, আমি এখন কেমন করব? হায় আল্লাহ, কি ধরে খাইবো, কি ধরে চলুম? এই নিয়ে বাংলাদেশ আল্লাহ তোমার কল এইটা নিয়ে আমার লেয়া ছিল আল্লাহ, এ কি হুজুর বানাইছে আল্লাহ, সুদের টাকা দিয়ে কোরবানি দেয়। হ্যাঁ মালিক, আমি এখন কেমন করব? আমার একটা সম্বল আসলে গরু, এই গরুটা আমার লয়ে গেল, আমি এখন কেমন করবো আল্লাহ।